অনেকেই বলে বাদ্যযন্ত্র হারাম, হারাম বাদ্যযন্ত্র এই মর্মে কোরআনে কোনো আয়াত নেই। আমি কোরআন গবেষণা করে দেখলাম যন্ত্রসঙ্গীত হারাম এই মর্মে কোরআনে কোনো আয়াত নেই। এটা পাওয়া যাচ্ছে না এই কারণে যে আলাতুন মুসকিয়াতুন বাদ্যযন্ত্র, আলাতুন মুসকিয়াতুন এই ব্যাপারে এই শব্দটা বাদ্যযন্ত্র হারাম এই শব্দের ব্যাপারে কোরআনে কোনো আয়াত আমরা পাই নাই। অনেকেই সূরা লুকমানের 6 নম্বর আয়াত দিয়ে বাদ্যযন্ত্রের কথা বলে যে, কিন্তু এই আয়াতে আলাতুন মুসকিয়াতুন শব্দ আসে নাই। এই আয়াতে যেটা আসছে সেটা হচ্ছে হাদিস শব্দ আসছে, লাউলাল হাদিস। লাউলাল হাদিস মানে অপ্রাসঙ্গিক কথা, অপ্রয়োজনীয় কথা। ধর্মের ভিতরে যে সমস্ত প্রয়োজনিক বিষয়গুলা কোরআনের ভিতরে বলা হয়েছে, সেই কোরআনের বাইরেও অপ্রয়োজনীয় কিছু কথা যারা ঢুকাইয়ে দেয়, সেই অপ্রয়োজনীয় কথাগুলাই হচ্ছে কাউলাল হাদিস। এটা হচ্ছে অপ্রয়োজনীয়, অহেতুক, যেটা ধর্মের জন্য কোনো প্রয়োজন নাই। যেমন এই যে এখন আজান হচ্ছে, এই যে শুক্রবারে মসজিদে আজান দিতে হবে এই মর্মে তো কোরআনে কোনো আয়াত নেই, তো এটা হচ্ছে অপ্রয়োজনীয়, অপ্রাসঙ্গিক, এটা নিষেধ করা হয়েছে সূরা লুকমানের 6 নম্বর আয়াতে। এরকমভাবে তুমি মোষ কেটে ফেলেছো, তো টুপি পাগড়ি জুব্বা মোষ কেটে চলাফেরা করতে হবে এই মর্মে কোরআনে কোনো আয়াত নেই। এই মোষ কাটাটা ধর্মের জন্য, ধর্মের ব্যাপারে অপ্রাসঙ্গিক। যারা এমনিতেই মোষ কাটছে, চুল কাটছে, দাড়ি কাটছে, এটা ধর্মের ব্যাপারে না, ওটা নিয়ে কোনো প্রসঙ্গ নেই। কিন্তু চুল দাড়ি মোষ তুমি ধর্মীয় কারণে দাড়ি লম্বা করে মোষ কেটে ফেলছো, তাহলে ধর্মীয় কারণে দাড়ি রাখছো, ধর্মীয় কারণে মোষ কাটছো, এটা অপ্রাসঙ্গিক, অপ্রয়োজনীয়, অহেতুক, অপ্রয়োজনীয়। এই অপ্রয়োজনীয় কথাগুলা সূরা লোকমানের 6 নম্বর আয়াতে নিষেধ করছে। ধর্মীয় ব্যাপারে আরও অনেক কথা আছে। বাদ্যযন্ত্র হারাম এই মর্মে কোরআনে কোনো কথা নেই। তবে এটা যে হারাম বলছে, অনেকে বলে তো এটা কোরআনে যখন বলছে না এটা হারামের কথা, তাহলে বাদ্যযন্ত্র হারাম নয়, কিন্তু এটা যে হালাল তার প্রমাণ কি? তো এইটা হালালের প্রমাণ করতে গেলে সূরা ইমরানের 93 নম্বর আয়াতে বলছে যে যা কিছু আমি বনি ইসরায়েলদের জন্য হারাম করেছিলাম তা বাদে বাকি সব তোমাদের জন্য হালাল। তো তাহলে পরে বা হারামের তালিকায় বাদ্যযন্ত্র নাই, তাহলে বাকি সব বলতে এটা হালালের তালিকায় পড়ে। এই জন্য বলি বাদ্যযন্ত্র হারামের আয়াত কোরআনে না আসায় যারা এটারে হারাম বলছে তারা আসলে সীমা লঙ্ঘনকারী। পবিত্র কোরআনে সূরা মাইদার 87 নম্বর আয়াতে বলছে যারা হালাল বস্তুকে হারাম বলে তারা সীমা লঙ্ঘনকারী, আর সীমা লঙ্ঘনকারীকে আল্লাহ পছন্দ তো করেই না। বাদ্যযন্ত্র হারাম কথা কোরআনে নাই, তারপরেও এটা যারা হারাম বলছে তাহলে হালাল হওয়ার প্রমাণ পাওয়া যাচ্ছে, তারপরে এটা যারা হারাম বলছে তারা সীমা লঙ্ঘনকারী। হ্যাঁ, আর সীমা লঙ্ঘনকারীকে তো আল্লাহ পছন্দ করে না। তো বর্তমানে জামাত ইসলাম চরমোনাই ফুরফুরা মানিকগঞ্জ আটরশি হিজবুত তাহরীর হেফাজত ইসলাম কাদিয়ানি টুপি পাগড়ি জুব্বা দ্বারা পাঁচ ওয়াক্ত জুমা জামাতদারি মসজিদ মাদ্রাসাপন্থী, পাঁচ ওয়াক্ত জুমাত তাহাজ্জুদপন্থী যারা আছে, সমস্ত তো বাদ্যযন্ত্রকে হারাম বলছে। তাহলে এই আয়াত অনুসারে তারা সীমালঙ্ঘনকারী। আর সীমালঙ্ঘনকারীর দল পরিত্যাগ করে আদম কাবায় সেজদাকারী একজন সম্যক রসুলের কাছে বায়াত গ্রহণ করে আল্লাহ পাকের দর্শন করে আল্লাহ পাকের প্রেমিক হয়ে বাদ্যযন্ত্রের মাধ্যমে আল্লাহ পাকের প্রেমের মাধ্যমে আল্লাহ পাকের উচ্চ মার্গে পৌঁছে, আশিকি মার্গে পৌঁছে আল্লাহ পাকের দর্শন লাভ করার আহ্বান করে আমার কথা শেষ করি। জয় গুরু।